জয়গুরু। আগের সমস্ত ভিডিওর মতো আজকেও কিন্তু আমরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শৈশব ও বাল্যকথা নিয়ে, মানে বিশেষ করে শিশু বয়সের বেশ কিছু তার জীবনের গল্প আমরা শোনাতে চলেছি। তো অবশ্যই ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের হেল্প করবেন, যাতে আমরা স্বতঃস্ফূর্তভাবে আরও এরকম ভিডিও তৈরি করতে পারি। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং উপভোগ করতে থাকুন এরকম নিত্য নতুন ঘটনা। চলুন ভিডিওটা শুরু করা যাক।
অতি বাল্য থেকেই অনুকূলচন্দ্রের অপূর্ব পিতৃভক্তি এবং মাতৃনিষ্ঠার পরিচয় পাওয়া যায়। বালকের চারি পাঁচ বৎসর বয়ঃক্রমকালে পিতৃদেব একবার দীর্ঘ পাঁচ বৎসর শয্যাগত অসুস্থ ছিলেন। অর্থাভাবে তখন সংসারের বড়ই শোচনীয় দশা ঘটিয়াছিল। এই অবস্থায় মনমোহিনী দেবী যে কত কষ্টে পরিবারের বিপুল ব্যয়ভার নির্বাহ করিতেন তাহা বলিবার নয়। শিশু সন্তান অনুকূলচন্দ্র ভিন্ন সেই দুর্দিনে তাহাকে সাহায্য করিবার আর কেহ ছিল না। রুগ্ন পিতার জন্য ঔষধ আনিতে এই ক্ষুদ্র বালককেই প্রতিদিন দীর্ঘ তিন মাইল নির্জন পথ পায়ে হাঁটিয়া পাবনা শহরে যাইতে হইত। একদিন পথিমধ্যে খেয়া নৌকায় ইছামতি নদী পার হইবার সময় তাহার ছাতাটি হারাইয়া যায়। এজন্য জননী দেবী দুঃখ প্রকাশ করিলে বালক বলিয়াছিলেন, মা, তুই মোটেই ভাবিস নে, আমার ছাতা লাগবে না, ছাতা ছাড়াই আমি যেতে পারব। পরিবারের দুঃখ কষ্ট শিশুপুত্রের নিকট গোপন রাখিতে জননী দেবী সর্বদাই যথেষ্ট সচেষ্ট থাকিতেন, কিন্তু মাতৃভক্ত বুদ্ধিমান বালক সহজেই তাহা বুঝিয়া লইতেন এবং মাকে সান্ত্বনা দান ও সাহায্য করিতে নানাভাবে চেষ্টা করিতেন। মা যখন মুড়ি ভাজিতেন, বালক কাছে বসিয়া তাহাকে ভরসা ও উৎসাহ দিবার অভিপ্রায়ে বলিতেন, মা, ভয় করিস নে, তুই খুব মুড়ি ভাজবি আর আমি বেচব, দেখিস তখন তোর কত টাকা হবে। বালক সারাদিন কর্মব্যস্ত মাতৃদেবীর সঙ্গে সঙ্গে থাকিতেন। যখন যে কাজে তাহার সাহায্যের প্রয়োজন হইত, ক্ষুদ্র বালক নিজ বুদ্ধি বলে সহজেই তাহা বুঝিয়া লইয়া পূরণ করিতে প্রবৃত্ত হইতেন।
ছোট ছোট ভাই বোনেরা কান্নাকাটি বা গোলমাল করিয়া পাছে মাতৃদেবীকে আহ্নিকের সময় বিরক্ত করে, সেই জন্য তিনি নানা কৌশলে তাহাদিগকে সামলাইয়া রাখিতেন। এইভাবেই গৃহস্থালির নানা কাজে যথাশক্তি সহায়তা করিয়া জননী দেবীকে খুশি করার জন্য তিনি সর্বক্ষণ উন্মুখ থাকিতেন। এই সহজ মাতৃনিষ্ঠার পরিচয় বালকের দৈনন্দিন জীবনের খুঁটিনাটি বহু ঘটনাই পরিস্ফুট হইত। একদিনের কথা, জননী দেবী কোনো কারণে বালকের উপর অসন্তুষ্ট হইয়া তাহাকে শাস্তি দিবার মানসে একখানা বাঁশের কঞ্চি লইয়া তাহাকে ধাওয়া করেন। তখন মধ্যাহ্নকাল। প্রাণপণ দৌড়িয়াও জননী দেবী ক্ষিপ্র বালককে কিছুতেই ধরিতে পারিতেছেন না। এমন সময় বালক হঠাৎ পিছন ফিরিয়া মায়ের দিকে তাকাইয়া দেখিতে পাইলেন, খর রৌদ্রতাপে ছুটিতে ছুটিতে মা হাঁপাইয়া পড়িয়াছেন, তাহার সর্বাঙ্গ বহিয়া অবিরল ধারায় ঘর্ম ঝরিতেছে। মায়ের এই নিদারুণ ক্লেশ তাহার অসহ্য বোধ হইল। তিনি আর পলাইতে চেষ্টা করিলেন না। তন্মুহূর্তে সবেগে দৌড়াইয়া মায়ের কাছে গিয়া তাহাকে বাহুপাশে জড়াইয়া ধরিলেন। কথা প্রসঙ্গে জননী দেবীকে প্রায়শই বলিতে শুনিয়াছি, অনুকূল বাল্যবয়সে বড়ই দুরন্ত ছিল। তার সে দুরন্তপনার কথা বলে শেষ করা যায় না। পাড়াপড়শি সকলে তার দৌরাত্ম্যে অস্থির থাকত, আর তাদের নিয়ত নালিশ জননী দেবীকে অতিষ্ঠ করিয়া তুলিত। তবে তার সরলতায় সবাই খুব মুগ্ধ ছিল। তার সম্বন্ধে একটা জিনিস সবসময়ই লক্ষ্য করেছি, সে কখনো জননী দেবীর কোনো আদেশ অমান্য করত না। আর আমার শাসন যত কঠোরই হোক, অর্থাৎ জননী দেবীর শাসন যত কঠোরই হোক, অম্লান বদনে সহ্য করত। আরও দেখতাম জননী দেবীর জন্য তার ছিল বড় দরদ। মাতৃদেবীর প্রতি বালক অনুকূলচন্দ্রের কিরূপ গভীর শ্রদ্ধা ছিল তাহার একটি মধুর পরিচয় পাওয়া যায় অনুকূলচন্দ্রেরই কথিত পরবর্তীকালের একটি বিবরণে। বাল্যস্মৃতি আলোচনাকালে একদিন তিনি আবেগ ভরে বলিতেছিলেন, বেলা দুপুর গড়িয়ে গেল, তখনও রান্নার কোনো আয়োজন নেই।
আমরা তো ক্ষুধায় কাতর। মা তখন আমাদের নিয়ে গল্প করতে শুরু করে দিলেন। মায়ের মুখে গল্প শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি মনেও নেই। যখন ঘুম ভাঙল তখন দেখি মা কোথা থেকে খুদ জোগাড় করে তাই ফ্যানশুদ্ধ থালা করে খেতে দিয়েছেন। কি মিষ্টি যে লাগতো তা আর কি বলবো। মায়ের যেন সবই মিষ্টি। মা যখন নাম করতে বসতেন আমার বড় ভালো লাগতো। আবার যখন সারাদিন পরিশ্রম করে প্রার্থনায় বসতেন তখন মায়ের পায়ের উপর পড়ে বারবার প্রণাম করতে ইচ্ছা হতো। এইবার আমরা অনুকূলচন্দ্রের ছেলেবেলার কথা প্রসঙ্গে তাহার অন্যতম বাল্যসঙ্গী অবসরপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট কৃষ্ণকমল দত্ত, অনুকূলচন্দ্র তাহাকে বাল্যকালে আদর করিয়া ভাসনা বলিয়া ডাকিতেন। এই কৃষ্ণকমল দত্ত মহাশয় যে বিবৃতি দিয়াছেন নিম্নে উদ্ধৃত করত বর্তমান অধ্যায়টি সমাপ্ত করিব। আমি অনুকূলের বাল্যসঙ্গী ও খেলার সাথী ছিলাম। এক গ্রামেই আমাদের বাস ছিল। অনুকূলদের বাড়ির দুখানা বাড়ি পরেই ছিল আমাদের পৈতৃক বাটি। বাল্যকাল থেকেই অনুকূলের ছিল অতীব নম্র স্বভাব। তাহার চরিত্রের সিম্পলিসিটি ছিল অতুলনীয়। আমরা অল্প বয়সে একসঙ্গে গ্রাম্য গলির মধ্যে খেলা করিয়াছি, মারধর করিয়াছি, দৌড়িয়া দৌড়াইছি, গাব গাছে উঠিয়া গাব পাড়িয়া খাইয়াছি। আমরা সঙ্গী সাথীরা কেহ কোনো দিন অনুকূলকে রাগ করিতে দেখি নাই। তাহার সুঠাম সুন্দর চেহারা ও হাসিমুখ হাসিমাখা মুখখানি আমাদের খুবই আনন্দ দিত। তাহার আপন ভোলা ব্যবহার ও কথাবার্তা আমাদের বড়ই ভালো লাগিত। অনুকূলের কুইক গ্রাস্পিং অফ থিংস শক্তিটা ছিল খুবই ওয়ান্ডারফুল, আর তার মাতৃভক্তি ইহাও আমার মনে খুব দৃঢ়ভাবে অঙ্কিত হইয়া রহিয়াছে। অনুকূলদের বাড়ির সম্মুখেই ছিল একটা বড় ভাটি বন। এই স্থানেই পরে প্রসিদ্ধ satsang প্রতিষ্ঠানের পত্তন হইয়াছিল। ভাটিবনের মধ্য দিয়া পাড়ার মায়েদের ও মেয়েদের পদ্মায় স্নান করিতে যাইতে হইত। দুই ধারে ছিল বন আর মাঝখানে ছিল সরু রাস্তা। একদিন দেখি পিসিমা অর্থাৎ অনুকূলের মাতৃদেবী কলসি কাঁখে পদ্মায় স্নান করিতে যাইতেছেন।
পিছনে অনুকূল, আমিও কিছু দূরে। আমি দেখিলাম পাছে মায়ের কষ্ট হয়, এজন্য অনুকূল তাড়াতাড়ি মায়ের কাছে গিয়া তাহার নিকট হইতে কলসিটি লইয়া নিজেই ঘাড়ে করিয়া জল আনিতে চলিল মায়ের পিছনে পিছনে। সেই দৃশ্য এখনও আমার বেশ মনে আছে।
যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শ্রী শ্রী ঠাকুরের কৃপায় একটা লাইক এবং একটা কমেন্ট দিয়ে আমাদেরকে উৎসাহ দেবেন এবং এই সঙ্গে একটু শেয়ার, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, যাতে আমরা যখনই ভিডিও আপলোড করব আপনার কাছে ফার্স্ট নোটিফিকেশন পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, রসবাসে থাকুন এবং তিনিময় চ্যানেলের সাথে এইভাবেই জুড়ে থাকুন। আজকের মতো বিদায় নিলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।